আপনাদের সকলকেই সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। চলুন তাহলে দেখে নেই আজকে পাঁচ আনা, তিন আনা ও এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে। ভিডিও শুরুর পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনাদের পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে পাঁচ আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে ছত্রিশ হাজার ছয়শত আঠারো টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে চৌত্রিশ হাজার নয়শত বাহান্ন টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে উনত্রিশ হাজার নয়শত আটান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে চব্বিশ হাজার সাতশত আটষট্টি টাকা। আপনি যদি তিন আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে তিন আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে একুশ হাজার নয়শত একাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে বিশ হাজার নয়শত একাত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে সতেরো হাজার নয়শত চুয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে তিন আনা স্বর্ণের দাম রয়েছে চোদ্দ হাজার আটশত ষাট টাকা। এখন আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত নির্ধারণ করা হয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ সতেরো হাজার একশত সাতাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ এগারো হাজার আটশত ছেচল্লিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পঁচানব্বই হাজার আটশত ছেষট্টি টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম রয়েছে উনআশি হাজার দুইশত সাতান্ন টাকা। আপনি যদি এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন তিরানব্বই হাজার সাতশত একচল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন উনআশি হাজার চারশত সাতাত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ছিয়াত্তর হাজার পাঁচশত বিরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন তেষট্টি হাজার চারশত ছয় টাকা।
বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় করার ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার একত্রিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus, এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।